السلام عليكم ورحمه الله وبركاته حامدا ومصليا ومسلما أما بعد الأربعين النبوية إمام نبوي رحمة الله عليه الله ورحمه الله ورحمه الله ورحمه الله عن ابن عمر رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال أمرت أن أقاتل الناس حتى يشهدوا أن لا إله إلا الله وأن محمد رسول الله ويقيم الصلاة ويؤت الزكاة فإذا فعلوا ذلك عصموا مني دماءهم وأموالهم

মানুষের সাথে যুদ্ধ করার জন্য যতক্ষণ না তারা সাক্ষ্য দিবে আল্লাহ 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 ছাড়া কোন হক ইলাহ নেই মোহাম্মদ সাল আলাম আল্লাহ রাসুল একতা সাক্ষী না দেওয়া পর্যন্ত এবং সালাত কায়েম করবে অযৌতু জাকাত এবং জাকাত আদায় করবে এই কাজগুলো না করা পর্যন্ত আমি যুদ্ধ করার জন্য আদিষ্ট হয়েছি ফাইদা আলু দা লিখা যখন তারা এই কাজটা করবে অর্থাৎ লাইলা ইল্লাল্লাহ আন্না মোহাম্মদ আর সুলা সাক্ষ্য দিবে সালাদ কায়েম করবে জাকাত আদায় করবে এটা যখন তারা করবে আসামু মিন্নি দিমা আহম ওয়ামু আল তারা বাঁচিয়ে রাখবে নিরাপদ রাখবে মিন্ডি আমার থেকে তাদের দিমাহুম দমনের বহুবচন তাদের রক্ত অর্থাৎ তাদের জানকে ও আমোয়াহু এবং তাদের মালকে তারা নিরাপদ করলো ইল্লা বেহাফকেল ইসলাম তবে হা যদি ইসলামের কোনো হকের কারণে তার জানের বা মালের নিরাপত্তা চলে যায় সেটা এখন এই সাক্ষ্যগুলো যখন এবং সালাত গুলো করবে জাকাত আদায় করবে তখন সে নিরাপত্তা লাভ করবে জান এবং মালের উপরে এখন যদি অন্তর থেকে সাক্ষ্য না দেয় তো সে বিষয়টি আল্লাহর উপরে ন্যস্ত হবে পার্থিব দুনিয়াবি হুকুমের ক্ষেত্রে সে তার নিরাপত্তা পেয়ে যাবে এবারে হাদিসের হাজি বিশ্লেষণ শব্দটি মাবনেল মাঝুল অর্থাৎ প্যাসিভ ব্যবহার করা হয়েছে মাঝুল ব্যবহার করা হয়েছে মাঝহুল কেন ব্যবহার করে মাঝহুল ব্যবহার করা হয় এক তো যদি কর্তা বা ফাইল জানা না থাকে আর একটা হচ্ছে ফাইল জানা আছে কিন্তু তারপরে উল্লেখ করা হয় না এখানে দুইটা কারণ থাকে একটা কারণ হচ্ছে ফাইল বা কর্তা এত বড় এবং এত স্পষ্ট যে উল্লেখ করার কোন প্রয়োজন হয় না সকলেই জানে যেমন এক্ষেত্রে ক্ষেত্রে তু আল্লাহ রাসুল যখন বলছেন আমি আদিষ্ট হয়েছি আমি আদেশকৃত হয়েছি আদিষ্ট হয়েছি আদেশ কে এটা স্পষ্ট যে আল্লাহ আদেশ করেছেন এছাড়া রাসুলকে আদেশ করার মত আর কেউ নেই হলো যে কর্তা জানা আছে তারপর উল্লেখ করা হয় না কারণ উল্লেখ করার কোনো প্রয়োজন নেই যেমন ঝাড়ু দেওয়া হয়েছে এখানে ঝাড়ুকে এটা মুখ্য বিষয় নয় যে অমুক সাহেব ঝাড়ু দিয়েছেন এটা বলার কোনো প্রয়োজন নেই কারণ ঝাড়ু দেওয়া এমন কোনো কাজ নয় যেটা উল্লেখ করলে কর্তার খুব একটা মর্যাদা বেড়ে যাবে বরং এক্ষেত্রে ঝাড়ু দেওয়াটাই হচ্ছে মুখ্য বিষয় কে দিয়েছে তা মুখ্য বিষয় নয় এ কারণে অনেক সময় মাঝুল ব্যবহার করা হয় তাহলে তিনটা কারণ হচ্ছে একটা হলো এই হয়তো ফাইল বা কর্তা জানা নেই সে কারণে প্যাসিভ ব্যবহার করা হয় অথবা জানা আছে কিন্তু তারপরে উল্লেখ করা হয় না সেক্ষেত্রে দুইটা কারণ থাকতে পারে একটা হচ্ছে এই যে কর্তা এত স্পষ্ট এবং এত প্রসিদ্ধ যে যে কেহ সেটা উল্লেখ না করলেও বুঝতে পারে যেমন এখানে যেটা বলা হলো আরেকটা হচ্ছে কাজটা এমন যেখানে কর্তা উল্লেখ করার কোনো প্রয়োজন নেই কাজটা হওয়া যাওয়াটাই মুখ্য বিষয় যেমন বললাম যে ঝাড়ু দেওয়া হয়েছে কে দিয়েছে এটা মুখ্য বিষয় নয় এখানে অমৃত্য ব্যবহার করা বা ঝুল প্যাসিভ ব্যবহার করা হয়েছে এটা শরিয়াতে এবং তাকবিনি ব্যাপারে দুই ক্ষেত্রেই জায়জ ওমরে সরিয়া ওমরে কৌনিয়া অর্থাৎ তাকবিনি বিষয়েও এটা বৈধ আর সরি বিষয়ে বৈধ তাকবিন বিষয়ে যেমন বলা হয়েছে খুলে কাল ইনসানু দিফা সুরাই নেশা আঠাশ নম্বর আয়াত খুলে কাল ইনসানু মানুষ সৃষ্টিকৃত হয়েছে অর্থাৎ মানুষকে সৃষ্টি করা হয়েছে দাঈবান দরাইফান দুর্বল করে এখন এখানে সৃষ্টি কে করেছেন সৃষ্টিকর্তা আল্লাহ হু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এখানে এই বিষয়টি সৃষ্টি করা এটা উমরে তাকভিনিয়া আবার এই বিষয়ে এরকম করা হয়েছে যেমন এই হাদিসে উমর তালুকাতিলান নাস আমি আদিষ্ট হয়েছি মানুষের সঙ্গে যুদ্ধ করতে এছাড়া আরো একটা হাদিস আসছে উমায়ের তান আসজুদু আলা সবআতি আমি আদিষ্ট হয়েছি সাত অঙ্গের উপরে সেজদা করার জন্য আমরা যখন সেজদায় যাই তখন দুই হাত দুই হাঁটু দুই পা এবং কপাল এই সাতটা অঙ্গ সেজদা করে ওক আসছে উমায়ের তান আসজুদু আলা আমি আদিষ্ট হয়েছি আমার সাতটা অঙ্গের উপরে জন্য এটা বললাম যে শরয়ী বিধানের ক্ষেত্রেও প্যাসিভ ব্যবহার করা হয়ে থাকে মুরে কাউনিয়া আ আ বিষয় আছে এর ব্যবহার হয়ে থাকে আই আমারানি রব্বি আমার রব আমাকে আদেশ করেছেন আমর করেছে মূলত আমর এটা সৃষ্টিকর্তার অধিকার যেমন রবের প্রথম কাজ হচ্ছে সৃষ্টিকর আল খাল আর সৃষ্টি করে যে সে মালিক হয়ে যায় কাজে মূলক দ্বিতীয় কাজ হচ্ছে মূল রবের কাজ হচ্ছে মালিক হওয়া মুলুক ক্ষমতা আর ক্ষমতা যার থাকে যে মালিক হয় তার আদেশ বা নীতিমালা কার্যকর হয় এই কারণে আমরা দেখি একটা মোবাইল কোম্পানি যখন একটা মোবাইল তৈরি করে সাথে একটা ক্যাটালগ দিয়ে দেয় এই ক্যাটালগটা দেয় কেন যে তোমরা এই মোবাইল যদি চালাও এটা আমরা তৈরি করেছি আমরা এর মালিক আমাদের নির্দেশ মতো যদি চালাও তাহলে মোবাইলটা চলবে একটা ল্যাপটপ একটা কম্পিউটার যখন আপনি কিনবেন যে কোম্পানির কিনবে সে কোম্পানি আপনাকে সঙ্গে একটা ক্যাটালগ দিয়ে দিবে এখন আপনি বললেন যে না এই ক্যাটালগ দিয়ে দরকার নেই আমার আমি আমার মতো চালাবো তাহলে এটা চলবে না কারণ এটা হচ্ছে তার যারা এটা তৈরি করেছে তারা এটা এখন এখানে তাদের কমান্ড চলবে অন্য কারো কমান্ড চলবে না তো মূলত আমর বলা হয় যে মালিক যে সৃষ্টি করে সে মালিক হয় আর যে মালিক হয় তার কমান্ড চলে অন্য কারো কমান্ড সেখানে চলে না হচ্ছে অর্থাৎ নিজেকে বড় মেনে নিয়ে বড় ধরে নিয়ে তার চেয়ে ছোট ব্যক্তি বা অধীনস্থ ব্যক্তির থেকে কোনো কাজ পাওয়ার জন্য আদেশ করা যেমন এদরে তুমি মারো তা আমার মানে আমি তোমার কাছ থেকে মারন কাজটা চাচ্ছি আই আথ লুবু মেনকা ফায়াল আকবর আমি তোমার থেকে দরব কাজটা মারন কাজটা চাচ্ছি আপনি বলেন উক্তুল তাকে হত্যা করো তার মানে কি আফলুব মিনকা পালাবল আফআল আল আমি তোমার থেকে হত্যা কাজটা চাচ্ছি তো এরকম আদেশ করা বাস্তবে বড় হোক বা না হোক নিজেকে বড় মনে করে তার চেয়ে তার অধীনস্থকে কোনো কাজ করার জন্য আদেশ করা কার থেকে একটা কাজ চাওয়া বাস্তবে বড় না হতে পারে যেমন মনে করেন একজন মালিকের বাচ্চা ছোট বাচ্চা সে তার বাপের বয়সে একটা কর্মচারীকে বলছে এই কাজটা করো দারোয়ানে কাজটা করো ড্রাইভারে কাজটা করো ওই পিচ্ছি জানে যে সে তার মালিকের ছেলে কাজী তার কর্তৃত্ব এই লোকের উপরে চলবে দারোয়ান এবার বাবার ড্রাইভার তার কথা মানতে বাধ্য কাজী এই নিজেকে বড় অবস্থানে রেখে আর সম্বোধিত ব্যক্তিকে যাকে আদেশ করা হচ্ছে সে তার চেয়ে নিচের এইটা ভেবে তার থেকে কোনো কাজ চাওয়াটা এটাকে বলা হয় আমর আর যদি সমান সমান লোকের কাছে কেউ কোন একটা আবেদন করলেন এটাকে আরবিতে বলা হয় আহ এলতে আর যদি আপনি আপনার থেকে বড় কারো কাছে কিছু চান আপনি আপনার ওস্তাদের কাছে কিছু চাইলেন বাবার কাছে কিছু চাইলেন তো এটাকে বলা হয় দোয়া এবং সুয়াল প্রার্থনা যেমন আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ মহান বাবার কাছে দাবি করি বাবা আমাদের চেয়ে বড় তো এরকম যদি কোনো ব্যক্তি নিজেকে বড় ভেবে তার চেয়ে বা তার অধীনস্থর কাছ থেকে কোনো কাজের সংবা করার আবেদন করে ওটা হচ্ছে আমর قول القائل لغيره على سبيل الاستعلاء افعل جيكونو তার অধীনস্থ কারো কাছ থেকে নিজেকে বড় মনে করে কোনো একটা কাজ করতে বলা এখানে উমিরতু আমি আদিষ্ট হয়েছি তার মানে আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছেন কিসের আদেশ আলু আন নাস মানুষের সঙ্গে কেতাল করতে কেতাল কি জিনিস দেখুন কেতাল এবং কতল দুটা ভিন্ন জিনিস এখানেই আমাদের অনেকে ভুল করে বসে